এটা তো আ বলা মুশকিল। আপনি ব্যা রং মানুষকে হয়তো প্রশ্ন করেছেন। আমার জায়গা থেকে যদি আমি বলি।
ব্রেকিং নিউজ, লিটনের পরিবর্তে ওপেনিংয়ে তামিমকে চায় সাকিব, আর তাই অবশেষে বন্ধু সাকিবের চাওয়া যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচ খেলতে দেশ ছাড়লেন তামিম ইকবাল। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, এই লিটন দাস সেই গত এশিয়া কাপ থেকে একের পর এক ম্যাচে গোল্ডেন ডাক মেরে চলছে, যা তোর কোনো বলার অপেক্ষাই রাখে না। এত সুযোগ দেওয়ার পরও নিজেকে তেমনভাবে মিলে ধরতে পারছে না লিটন। কিন্তু তারপরও বাংলাদেশ ক্রিকেট বোর্ড বারবার শুধু আস্থা রাখছে লিটন দাসের উপর, কিন্তু এত সুযোগ পাওয়ার পরও আস্থার প্রতিদান দিতে পারছে না লিটন দাস। দর্শক, গতকাল যুক্তরাষ্ট্রের বিপক্ষেও চরম ব্যর্থতার পরিচয় দিয়েছেন লিটন। আর তাই সংবাদ মাধ্যমে এসে সাকিব বলেন, ওপেনিংয়ে লিটনের জায়গায় তামিমকে চাই। আর তাই অবশেষে বন্ধু সাকিবের বিশেষ চাওয়ায় আজ যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচ খেলতে দেশ ছাড়লেন তামিম ইকবাল। তো দর্শক, আপনাদের কি মতামত সাকিবের এমন সিদ্ধান্ত দেখে, তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।